হৃদয়টাকে শীতল করে ডাকিয়া মমিন, এই দুনিয়া ছাড়তে হবে তুমি যে একদিন, তুমি যে একদিন। উম্মতেরই লাইগা নবী কান্দেন জীবন ভর, সেই নবীকে কেমনে তোমরা কইরা দিলা পর, কইরা দিলা পর। প্রেমিক ছাড়া কে বুঝবে নূর নবীজির স্বাদ? আয়রে মুসলমান, আয়রে মুসলমান, বলেন গভীর রাতে কোকিল ডাকে আয়রে মুসলমান, নবীজির দুরুদ না পড়িলে বাসে না পরাণ। আয়রে মুসলমান, আয়রে মুসলমান, বলেন গভীর রাতে কোকিলে ডাকে আইরে মুসলমান, নবীজির দুরুদ না পড়িলে বাসে না পরাণ। আয়রে মুসলমান, আয়রে মুসলমান, হৃদয়টাকে শীতল করে ডাকিয়া মমিন, এই দুনিয়া ছাড়তে হবে তুমি যে একদিন, তুমি যে একদিন। উম্মতেরই লাগিয়া নবী কান্দেন জীবন ভর, সেই নবীকে কেমনে তোমরা কইরা দিলা পর, কইরা দিলা পর। প্রেমিক ছাড়া কে বুঝবে নূর নবীজির স্বাদ? আইরে মুসলমান, আইরে মুসলমান, বলেন গভীর রাতে কোকিলে ডাকে আইরে মুসলমান, নবীজির দুরুদ না পড়িলে বাসে না পরাণ। আইরে মুসলমান, আইরে মুসলমান। সুবহানাল্লাহ।